আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি টিপস শেয়ার করব, যে টিপসটি ফলো করলে আপনারা মাসের পর মাস আদা রসুন পেস্ট ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, বরফ হওয়ার কোনো চান্স নেই। এই ছোট্ট টিপসটি ফলো করে অনায়াসে আপনারা ডিপ ফ্রিজে আদা রসুন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। যখন ইচ্ছে হবে শুধু নামিয়ে রান্নায় ব্যবহার করবেন। আমরা গৃহিণীরা অনেক সময় রান্না করতে গেলে একটা ঝামেলায় পড়ে যাই এই আদা রসুন পেস্ট বরফ হওয়া নিয়ে। এই টিপসটি ফলো করে আদা রসুন বাটা ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন, বরফ হবে না। তা আমি কিভাবে এই আদা রসুন পেস্ট ডিপ ফ্রিজে সংরক্ষণ করি চলুন দেখে নেবেন। একটু টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না, তাহলে এই ছোট্ট টিপসটি মিস করে যাবেন। এখানে আমি আধা কেজি আদা আর আধা কেজি রসুন নিয়েছি। আমি একটা চামচের সাহায্যে আদা রসুনটাকে ছিলে নেব। আমার কাছে চামচ দিয়ে আদা রসুন ছিলতে সুবিধা হয়, তাই আমি চামচ দিয়ে ছিলে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা অবশ্যই সেভাবে ছিলে নিতে পারেন। চামচ দিয়ে ছিলার একটা সুবিধা হলো আদা রসুন এভাবে ছিললে আপনার আদা অপচয় হয় না। অনেক সময় বটি দিয়ে আদা রসুনটা ছিলতে গেলে অনেকটা পরিমাণ কেটে কেটে ফেলে দিতে হয়। অবশ্যই এভাবে করবেন, তাহলে একটুও আদা অপচয় হবে না। আমি তো একটা আদা ছিলে নিয়েছি, এভাবে আমি বাকিগুলো ছিলে নিব। এবার আমি একটা রসুনও ছিলে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ইন্ডিয়ান রসুনটা নিয়েছি, আপনারা চাইলে দেশি রসুনটা নিতে পারেন। তবে দেশি রসুনটা আপনারা কুচিয়ে তারপরে চামড়াটা পরিষ্কার করে নিতে পারবেন। আমি এভাবে ছুরি দিয়ে একটু রসুনগুলোকে ছিলে নিচ্ছি। আমার কাছে এভাবে ছিলতে সুবিধা হয়, তাই আমি এভাবেই ছিলে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের সুবিধা মতো ছিলে নেবেন। এভাবে করে আমি সবগুলো রসুন এবং আদা ছিলে নেব।
সবগুলো আদা রসুন আমি খুব ভালো করে ছিলে ধুয়ে তারপরে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আমি আদাটাকে কুচি করে কেটে নিয়েছি, কারণ আদাটা তো আস্ত থাকে, অবশ্যই কুচিয়ে নিতে হয়। রসুনটা আমি গোটাই রেখে দিয়েছি, রসুনটা আর কুচিয়ে নেইনি। আর ইন্ডিয়ান রসুনটা কুচানোর প্রয়োজনও হয় না। এরপর আমি একটা বেলনের জগ নিয়ে নিয়েছি। আমি আদা এবং রসুন দুটোকে একসঙ্গে মিক্স করে তারপরে পেস্ট করব। আপনারা চাইলে আদাটা আলাদা পেস্ট করতে পারেন, রসুনটা আলাদা পেস্ট করতে পারেন। তবে আমার ফ্রিজে জায়গা কম, তাই আমি একসঙ্গে করেই একটা বক্সে করে রাখবো। আলাদা আলাদা করলে দেখা গেছে আলাদা আলাদা বক্সেই রাখতে হয়। তা আমি পরিমাণ মতো রসুন আর আদা বেলনের জগে নিয়ে নিয়েছি। এবার যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করব সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিব সয়াবিন তেল। আমরা ডেলি যেই তেলটা খাবারে ব্যবহার করি অবশ্যই সেই তেলটাই দিবেন। এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এই আদা রসুন পেস্টটাকে আমি ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ আমার রান্নাঘরে ব্লেন্ড করার কোনো ব্যবস্থা নেই, অন্য রুম থেকে করে নিতে হয়। এই তো আমি আদা রসুন পেস্টটাকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আর এভাবে আপনারা আদা রসুন পেস্ট করে ডিপ ফ্রিজে অনায়াসে সংরক্ষণ করতে পারেন। চাইলে পুরো রমজান মাসের জন্য এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর যখনই প্রয়োজন হবে শুধু নামিয়ে রান্নায় ব্যবহার করবেন। আমি আদা রসুন বাটাটা পেস্টটাকে একটা এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আদার পেস্টটাকে এয়ারটাইট বক্সে নিয়ে এরপর একটু চামচ দিয়ে সেট করে দিব। আর এভাবেই আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আমি দুই দিন পর আপনাদেরকে এটা নামিয়ে দেখাবো। আদা রসুন বাটাটা ডিপ ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রাখলেই কিন্তু একদম বরফ হয়ে যায়। আর এভাবে করে আপনার মাসের পর মাস যদি ডিপ ফ্রিজে রাখেন তাতেও কিন্তু বরফ হবে না। আমি এবার এটাকে ডিপ ফ্রিজে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি।
আর আমি দুই দিন পর এটাকে নামিয়ে দেখাবো আসলে এটা বরফ হয় কিনা। দুই দিন পর আমি এয়ারটাইট বক্সটা নামিয়ে নিয়েছি। ঢাকনাটা দেখুন বরফ হয়ে একদম শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর আদা রসুন পেস্টটা একটু দেখেন, আদা রসুন পেস্টটা কিন্তু বরফ হয়নি। এভাবে করে আপনারা আদা রসুন বাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, কোনো ঝামেলা করতে হবে না। আর এই আদা রসুন বাটা নিয়ে শুধু এই ছোট্ট টিপসটি ফলো করলেই হবে। তো কেমন লাগলো আমার এই আজকের আদা রসুন পেস্ট ডিপ ফ্রিজে সংরক্ষণ করা টিপসটি? আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে আর খুবই উপকারে আসবে এই ভিডিওটি। যদি একটুও ভালো লেগে থাকে আর যদি কোনো উপকারে আসে আমার এই ভিডিওটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি করে। আপনাদের একটা শেয়ার দেখা গেছে অনেক মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে, অনেকেরই খুবই উপকারে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।